কি হলো, আমাকে দে। তুই যতটা নিয়েছিস ততটাই আমাকে দে।
শোন ভাই, তোর আর খেতে হবে না, তোর তো আবার বেশি খেলে পেট ব্যথা করে।
তুই দিবি না তো?
না, দেব না, তুই যা তো এখান থেকে।
আমি কিন্তু মাকে বলে দেবো তুই গুঁড়ো দুধ চুরি করে খেয়েছিস।
যা বলগে যা, তুই অনেক খেয়ে নিয়েছিস। হুম।
মা, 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 ও মা!
কি রে, এত চিৎকার করছিস কেন? আবার কি মারামারি শুরু করেছিস নাকি?
মা দেখো না, আমাকে দিদি মেরেছে।
কেন, কি করেছিস তুই?
দিদি চুরি করে গরু দুধ খাচ্ছিল, আমি বারণ করেছি তাই ও আমাকে মেরেছে। ওই ওই দেখো গুরু দিদির গোটো। তুমি বুঝতে পেরেছো? তাহলে তোমার বড় বিড়ালকে যেমন দেবি না তেমন মার খা।
এই নে, তোর জন্য কিনা আমার মুখ শুনতে হয় তোর বাবার কাছে, আর তুই এদিকে চুরি করে গুঁড়ো দুধ খাচ্ছিস। তাই বলি গুঁড়ো দুধগুলো যাচ্ছে কোথায়? তোর একদিন কি আমার দুধ খাবি না? অল্প খা, পুরো এক কৌটো শেষ করে ফেলেছিস। দাঁড়া, তোর বাবা আসুক, তারপর হচ্ছে তোর ব্যবস্থা।